বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, পারিবারিক কিছু ঝামেলার কারণে আজকে 15 দিন আমার ওয়াইফ হচ্ছে হাসপাতালে ভর্তি ছিল, আমি সেখানে ছিলাম, এই বিষয়ে আমি ব্যস্ত ছিলাম, আপনাদের মধ্যে এই জন্য ভিডিও দিতে পারি নাই। এর মধ্যেও আকাশের অবস্থা দেখেছি অনেক খারাপ এবং একটানা আমাদের দিকে আপনার প্রায় 15 দিনের উপরে বৃষ্টি হচ্ছে। আজকে আমার জমিতে আমি আসছি, যেহেতু ভিডিও দিতে পারছি না এই জন্য বিশেষ করে আসা। দেখেন পরিপূর্ণ নদী হয়ে গেছে, গাছের গোড়ায় ঘাস, ফলের সাইজ ছোট, নতুন ফুল আসছে, এই ফলটা মার হয়ে যাবে, এইসব আমি দেখে আসলে অবাক হয়ে যাচ্ছি। তো আমি আজকে কিন্তু অনেক ঝামেলার মধ্যে থেকেও আমার পরিবারের জন্য কিন্তু আমি ভিডিও দেওয়ার জন্য আসছি। আজকে আপনাদের দোয়ায় প্রায় 650 প্লাস সাবস্ক্রাইবারের একটা পরিবার কিন্তু আপনারা তৈরি করেছেন এবং যারা বিশেষ করে ড্রাগন সম্পর্কে জানতে আগ্রহী, ড্রাগন চাষ সম্পর্কে জানতে আগ্রহী, আপনারাই কিন্তু এখানে হচ্ছে যুক্ত আছেন। এজন্য আপনাদের কাছে কিছু জিনিস সেয়ার করার জন্য কিন্তু আজকে আমি এসেছি। আমার ওয়াইফ হচ্ছে আপনার 8 মাসের গর্ভবতী এবং আমার অনাগত সন্তানের বয়স হচ্ছে আপনার 8 মাস 3 থেকে 4 দিন মতো। তো এই পর্যায়ে এসে আমার ওয়াইফের লাঞ্চে পানি ধরা পড়েছে, টিবি হয়েছে এবং প্রস্রাব ইনফেকশানও আছে, মানে যক্ষার যে ভাইরাস আছে একটা, তার ধরা পড়েছে 3টা একত্রে, এগুলোকে মিলিয়ে ডাক্তার এটাকে টিবি বলে সিলেক্ট করেছে। তো আগের যুগে টিবির কিন্তু কোনো চিকিৎসা ছিল না, এখন মোটামুটি চিকিৎসা আছে। তো আপনারা সকলে দোয়া করবেন আমার স্ত্রী এবং আমার অনাগত সন্তানের জন্য, যেন তারা দুইজনই সুস্থ সবলভাবে দুনিয়াতে থাকতে পারে। এবং আপনাদের আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু একজন স্টুডেন্ট, আমি বিবিএ ডিপার্টমেন্টে অ্যাকাউন্টিং সাবজেক্টে আছি, অনার্স সেকেন্ড ইয়ারে। তো আমার কিন্তু এই মাঠে আজকে 2 বছর আমি আসছি, আমার কিন্তু স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য কিন্তু আসা। এবং এই যে ড্রাগন সম্পর্কে আপনাদের সাথে যে এত কথা বলছি, ড্রাগন, রামবুটান, মালটা, যেসব বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়, তার মধ্যে ড্রাগনটাকে কিন্তু আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি, ঠিক আছে? তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এবং আমি কিন্তু সবসময় চেষ্টা করে এসেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আর আপনাদের ভালোর জন্যই কিন্তু আমি চ্যানেলটি খুলেছি। এবং সত্য কথা বলতে গেলেই কিন্তু আপনারা আমাকে বরাবর কথা শুনিয়ে এসেছেন, গালি দিয়ে এসেছেন, তবুও কিন্তু আমি থামিনি। প্রয়োজন অর্থে আমি কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাইও করি নাই। তো যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম এবং এর মধ্যে অনেকে ফোন করে বরাবর বলেছেন, ভাই ফল তো সব পেকে যাচ্ছে। তো আপনারা দেখেন আমার বাগানে তেমন আগের কোনো ফল নাই এবং এই সব ফলগুলোতে 3টা সার আমি রেখেছিলাম, বেশি পরিমাণে ঔষধ দিয়ে আমি এই 3টা সারি ফল রেখে দিয়েছিলাম, এজন্য আমার এখানে 3টা সারি ফল আছে। আর অনেকে আপনারা তো স্প্রে দিয়েছেন, দেওয়ার পরে পানি হয়ে গেছে, এই কারণে এই অবস্থা হয়েছে। আর এই যে দেখেন আমার এখানে পানি বেঁধে আছে, আপনাদেরকে নতুন করে কোনো কিছু বলার নাই। আমার বাগানের এই সাইড থেকে নিয়ে ওই সাইড পরিপূর্ণ মনে করেন আপনার ফাঁকা, কোনো ফল নাই। এই 3টা সারিতে বেশি মাত্রায় ওষুধ প্রয়োগ করে ফলগুলোকে রেখেছি, কারণ কোনো টাকা পয়সা আমার হয়নি। এর আগে আপনার 70,000 টাকার মতো বিক্রি করেছি, আর এই 3 সারি ফল আছে। এবং জমি যা অবস্থায় এই গাছগুলোকে ঠিক করতে 2 মাস লাগবে।
আর গাছে যা ফুল এবং ফল আছে, এই যে ফুল ফল আছে নতুন করে এই যে আসছে, এগুলো পরিপূর্ণ কিন্তু মায়ের, এগুলা কিন্তু পুরো ঢিসমিস হয়ে গেছে। এই যে বৃষ্টির পানি কেটে পুরো জমির শক্তিটা নিয়ে চলে গেছে। হ্যাঁ, আপনাদের যাদের এমন হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলি, এই ফলে ঔষধ বেশি আর প্রয়োগ না করে পরিমিত মাত্রায় ঔষধ দেন এবং মাটি যখন পরিপূর্ণভাবে আকাশটা আপনার ভালো হয়ে যায়, যখন জমিটা ঠিক হবে, এই জমিগুলো আগে প্রথমে আপনারা নিড়ানি দিয়ে দিয়েন। নিড়ানি দিয়ে আবারও সার, থিয়েবিট, বোরন, রোটন যা যা দিতে হয় আমি আপনাদেরকে সেই টাইমে বলে দিব এবং আমরা যখন দিব অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। এই জমিটাকে আবার ঠিক করতে হবে, গাছে ফল না নিয়ে গাছকে যত্ন করতে হবে। তাহলে লাস্টের একটা ধরন যদি দুইটা ধরনের সমান হয় এবং ফলগুলো যদি আপনার হাফ কেজি প্লাস করা যায়, মানে 500 গ্রাম প্লাস যদি করা যায়, টকটকে লাল হয়, তাহলে কিন্তু আপনার সারা বছর আর ড্রাগন লাগতেছে না। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি কিন্তু এখন আশাবাদী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবেন।